Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমি কয়েকদিন ধরেই ব্লগ ভিডিও ছাড়তে পারিনি। তোমরা কেমন আছো সবাই আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা তো জানোই যে কেন আমি এখন ভিডিও ছাড়তে পারছি না। তো যাই হোক, এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। তো এবারে কিছুই হয়নি সেরকম, কারণ আমাদের এখন নিরামিষ চলছে, একাদশী আছে সেই জন্য। তো দেখো, জন্মদিনের দিন সকালবেলা বাজার টাজার করে নিয়ে এসছে, সবজিপাতি সব ভাজাভুজি একটু তো করে দিতেই হয় সেই জন্য। আর এদিকে আমি ভাজাভুজি কাটতে বসে গেছিলাম, এদিকে আলু আর এদিকে ক্যাপসিকাম কাটছিলাম। তো আলু, পটল, ভেন্ডি, বরবটি চার রকম ভাজা হচ্ছিলো, সেই জন্য আমি বললাম ক্যাপসিকাম ছিল, মাকে বললাম ক্যাপসিকাম দিয়ে বড়া করে দাও, তাহলে পাঁচ রকম ভাজা হয়ে যাবে। সেই জন্য বড় বড় করে লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটেছিলাম, ক্যাপসিকাম ক্যাপসিকামের বড়া হবে বলে। আর এদিকে আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর বটবটি ভাজা, তো পাঁচ রকমের ভাজা হয়েছিল। তো সেগুলোই কাটতে বসে গেছিলাম। আর সকালে টিফিনটা রেডিমেড করে দিয়েছিলাম। সকালে সে কচুরি নিয়ে এসেছিলো বাইরের থেকে। তো কদিন ধরে ঋদ্ধির খুব শরীর খারাপ যাচ্ছে, গ্যাস অম্বল হয়েছে, পায়খানা বমি করেছে দু তিন দিন, তো কিছুই ছেলেটা খেতে পাচ্ছে না, ওই জন্য ওকে তো খাওয়াবো না, ওই জন্য ওকে রুটি খাইয়েছিলাম। তো সেই জন্য আমরা খালি কচুরি খেয়েছি। তো ও তো খেতে ভালোবাসে, ওকে না দিয়ে খেতেও ভালো লাগে না, সেই জন্য আনি না। কিন্তু যেহেতু হাজব্যান্ডের জন্মদিন ছিল, তো সেই জন্য বলেছিলাম আনতে। তো কচুরি তরকারি নিয়ে এসেছিলো, তো সেটাই মা ওকে বেড়ে দিচ্ছিল। আর সঙ্গে মিষ্টি ছিল, আর পায়েস তো করেই ছিল। জন্মদিনে তো পায়েস করেই সবার জন্মদিনে। তো পায়েস, মিষ্টি, কচুরি তরকারি এগুলোই সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে। তো দেখো, এই যে কচুরির সঙ্গে ডাল দিয়েছিল, ডালটা আমি একদমই পছন্দ করি না, ঘুগনি দিলে, মটরের তরকারি দিলে তাও ভালো লাগে। তো যাই হোক, ডাল ছিল কচুরির সঙ্গে, সেটাই ঢেলে দিল। তারপরে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিল। তো প্রত্যেকবার ভালো করে স্নান টান করে পুজো টুজো করে ধীরে সুস্থে খেয়ে অফিসে যায়, কিন্তু এবারে অফিসে অনেক কাজ ছিল, সেই জন্য তাড়াহুড়ো করে আর কি চলে গেছে, মানে স্নান করার টাইম পায়নি। অফিস থেকে এসে স্নান করেছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে মা এই যে খাবারটা বেড়ে দিচ্ছিলো, আর আমি মোবাইলে ভিডিও করছিলাম এদিকে। আর তখন ঋদ্ধি স্কুলে গেছিলো, ঋদ্ধিকে স্কুলে পাঠিয়েছিলাম। ও শরীর খারাপের জন্য দু তিন দিন ধরে স্কুল যেতে পারেনি, সেই জন্য ওকে স্কুলে পাঠিয়েছিলাম। তো মাকে বললাম যে একটু পায়েসটা খাইয়ে দাও, যেটা নিয়ম মা খাইয়ে দেয় সবাইকে জন্মদিনের পায়েসটা, সেই জন্য ওকে খাইয়ে দিচ্ছিল। তো দেখো এই যে রান্নাঘরে মা পায়েসটা খাইয়ে দিচ্ছিলো। আর ও মানে তখন অফিসে এত লেট হয়ে যাচ্ছিলো, তাড়াহুড়ো করছিলো, কিছুই খাবে না বলছিল, তো সেই জন্য পায়েসটাও তুলে দিয়েছে। ওই দু চামচ মা খাইয়ে দিয়েছে, ওটাই খেয়েছে। তারপরে পরে বলছে পরে খাবো এসে, দেরি হয়ে গেছে বলে। তো যাই হোক পরে খেয়েছিল। আর মিষ্টিটাও দুটো দিয়েছিলাম, সেটাও খেতে চাইছিল না, দুটোই উঠিয়ে দিচ্ছিলো। তাই বললাম সামনের মিষ্টিটা একটা খাও, তো এই জন্য একটা মা উঠিয়ে রেখেছিলো আর একটা মিষ্টি খেয়েছিল। তো তাড়াহুড়ো করে খেয়ে তারপরে অফিসে চলে গেল। আর তারপরে ও তো ঋদ্ধিকে স্কুল থেকে দিয়ে তারপরে খেয়ে দিয়ে গেছে। ততক্ষণে আমার অর্ধেক কাটাকুটি হয়েছিল সবজি। তো পরে আবার আমি আবার মানে ঋদ্ধিকে একটু পায়েস খাওয়ালাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ করে তারপর পায়েস টায়েস খাইয়ে বাকি সবজিগুলো কেটে নিলাম। তারপরে আমিও এই যে টিফিন করতে বসে গেলাম কচুরি আর তরকারি দিয়ে। তো কালকে অনেকটা লেট হয়ে গেছিলো, সকালে এইদিকে সব করতে করতে আমার আমার কিছু কাজই মানে হয়নি। একবারে আমি খেয়ে মানে ঋদ্ধিকে খাইয়ে আমি খেয়ে তারপরে ঋদ্ধিকে স্নান টান করিয়ে, ওর যেহেতু ঠান্ডা লেগেছে ওই জন্য ভালো করে তেল মালিশ করে তারপরে স্নান টান করিয়ে দিয়ে ওইদিকে সব কাজ কমপ্লিট করে তারপরে আমি এইদিকে কাজ করতে এসেছি। তো অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে ওর বাবা দুপুরবেলা এসে দুটোর সময় তখন স্নান করতে যাচ্ছিল। আমি বললাম যে দাড়ি চুল দাড়ি কাটোনি কেন, কেমন লাগছে? তো তখন তো আর মানে বাইরে দোকান খোলা ছিল না, দোকানে গিয়ে কাটার মতন ছিল না, সেই জন্য সেই জন্য ঘরেই দাড়িটা কেটে নিল। আর ঋদ্ধি দেখো ছাদে ঘোরাঘুরি করছিল। তারপরে ওর খাওয়ার টাইম হয়ে গেছিলো, ওই জন্য আমি ঋদ্ধির জন্য খাবার নিতে গেছিলাম। তো এখন একদমই ভাত টাত খেতে পারছে না, মুখে রুচি নেই, এমনিতেই পায়খানা বমি হয়েছিল, তারপরে সর্দি লেগেছে, তো মুখে একটু রুচি নেই, খেতেই পারছে না। তো একটু ঘি দিয়ে ভাত আর ডাল দিয়ে আর ওই একটু পটল ভাজা আলু ভাজা দিয়ে খাইয়েছিলাম এগুলো দিয়ে। তারপরে আমি স্নান টান করে আসলাম। তারপরে আমার বরকে খেতে দিচ্ছিল মা, তো আবার ওর আবার তাড়াতাড়ি যাওয়ার ছিল চারটের মধ্যে, সেই জন্য তাড়াতাড়ি করছিল। তো এই যে দেখো সব রকম ভাজা দিয়েছে, যা যা বললাম। আর নিরামিষ যেহেতু ছিল বেশি কিছু রান্নাও হয়নি, ভাজাভুজি হয়েছে আর ডাল হয়েছে আর পনির পনিরের তরকারি হয়েছে আর চাটনি হয়েছিল। তো এই যে আমার বরকে বলেছিলাম যে তুমি খাবারটা খাবে তো একটা গেঞ্জি পরে আসো, তোমাকে ফটো তুলবো। সেই জন্য যেহেতু বাবাকে দেখেছে গেঞ্জি পরতে, ওই জন্য ঋদ্ধিও আবার আলনার থেকে গেঞ্জি নিয়ে নিজেই গেঞ্জি নিয়ে এসে আমাকে বলছে পরিয়ে দেওয়ার জন্য। ও ভাবছে যে ওর বাবা ঘুরতে যাবে ওই জন্য গেঞ্জি পরেছে, সেই জন্য ও গেঞ্জি পরে যাবে বলে বায়না করছিল, ওই জন্য আমিও ওকে গেঞ্জিটা পরিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমার বর খেয়ে নিল, খাওয়া দাওয়া করে একটু বসতেও পারেনি, অফিসে কাজ ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে অফিসের জন্য বেরিয়ে গেছিলো।
আর তারপরে আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নিলাম। তো প্রত্যেকবার সন্ধ্যেবেলা কেক টেক আনা হয়, তো এবারে যেহেতু নিরামিষ ছিল ওই জন্য ডিম দেওয়া কেক তো আনিনি, কিন্তু আর সবাই ঘরে আমাদের ওই কেকটা তো পছন্দও করে না, সেই জন্য মা, মা বলেছিল যে ফ্রুট কেকগুলো যেগুলো পিস কেক হয় ওইগুলো খেতে ভালো, ওইগুলোই নিয়ে আসতে। তো ওইগুলোই এক প্যাকেট নিয়ে এসেছিলো, এরকম পিস কেকগুলো এক প্যাকেট পঞ্চাশ টাকা দাম, সেগুলো ভালো লাগে খেতে ফ্রুট কেকগুলো, তো এগুলো সবাই খায় ভালো, সেই জন্য এই কেকগুলোই নিয়ে এসেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।